লালমনিরহাট ঘাঁটি নির্মাণ পরিকল্পনা শুরু হয়েছিল নিঃশব্দে, কিন্তু এটি দ্রুতই ভারতের কূটনৈতিক মহলে আগুন ধরিয়ে দেয়। দিল্লি বুঝে গেছে, এই ঘাঁটি শুধু বাংলাদেশের আত্মরক্ষার জন্য নয়, এটি ভারতের দুর্বলতাকে কাজে লাগানোর একটি মাস্টার প্ল্যান। এখানে বসবে আধুনিক fire control radar, beyond visual range B R, air to air missile, U A V combat, multirole fighter jet, এমনকি এয়ারবর্ন আর্লি ওয়ার্নিং সিস্টেম। এই ঘাঁটি যুদ্ধ শুরু হলে শিলিগুড়ি করিডোরকে মৃত্যুর ঘণ্টায় পরিণত করতে পারে। ভারতের মিডিয়া এখন এই ঘাঁটিকে নিয়ে ভয়ের আবহ তৈরি করেছে। তারা বলেছে, এটি চীনের ঘাঁটি, ভারতের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি কখনো বাংলাদেশের প্রতিরক্ষায় একটি রাডার বা বিমান দিয়েছে? বরং তারা দিয়েছে ফারাক্কার পানি আটকে রাখা, সীমান্তে গুলি আর বাণিজ্যে নিষেধাজ্ঞার ভয়। তাহলে বাংলাদেশ যদি চীন বা তুরস্ক বা রাশিয়ার সহায়তায় নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে, তাতে ভারতের আপত্তি কোথায়? লালমনিরহাট ঘাঁটি শুধু ভারতের বিরুদ্ধে নয়, এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে একটি বিশাল ধাক্কা দেবে। নেপাল, ভুটান, এমনকি মিয়ানমার এই ঘাঁটির প্রভাবের আওতায় আসবে। আর চীন, তারা ইতিমধ্যেই বাংলাদেশকে তাদের কৌশলগত স্তম্ভ হিসাবে চিহ্নিত করেছে। এই ঘাঁটি নির্মাণে আন্তর্জাতিক শক্তির আগ্রহও কম নয়। তুরস্ক কে এন যুদ্ধবিমান রপ্তানির জন্য আলোচনা শুরু করেছে। সৌদি আরব বিলিয়ন ডলার বিনিয়োগ করতে আগ্রহী। Russia S U thirty five Flanker E রপ্তানির সম্ভাবনা নিয়ে কথা বলছে। এই দেশগুলোর কেউই ভারতের পক্ষে নয়। তারা জানে, বাংলাদেশ এখন শুধু অস্ত্রতা নয়, এটি এখন নির্মাতা, পরিকল্পনাকারী আর সাহসী নেতৃত্বের প্রতীক। ভারতের জন্য সবচেয়ে বড় ধাক্কা এটাই যে তারা আর বাংলাদেশকে পূর্বের মতো হিসেবের মধ্যে রাখতে পারছে না। আগে ঢাকা চুপ থাকত, ভারতের দিকে তাকাতো, কিন্তু এখন বাংলাদেশ শিলিগুড়ির গায়ে ঘাঁটি বসাচ্ছে, যুদ্ধবিমান কিনছে, রাডার তৈরি করছে। আর এই ঘাঁটি যদি পুরোপুরি সক্রিয় হয়, তাহলে শুধু শিলিগুড়ি নয়, দিল্লি পর্যন্ত বাংলাদেশের নজরদারির আওতায় চলে আসবে। জেনারেশন যুদ্ধবিমান, long range strike drone, jam proof radar, এই সব কিছুই একত্রিত হলে ভারতের আকাশে একছত্র আধিপত্যের দিন শেষ হয়ে যাবে। রাত গভীর হচ্ছে লালমনিরহাটে। কনক্রিটের রানওয়ে এখনও নির্মাণাধীন, কিন্তু এর প্রতিধ্বনি পৌঁছে গেছে দিল্লির ক্ষমতার করিডরে। ভারত জানে, এই ঘাঁটি তাদের চিকেন নেককে একটি ফাঁদে পরিণত করেছে। বাংলাদেশ আর শুধু প্রতিবেশী নয়, এটি এখন ভূ রাজনীতির একটি কৌশলগত।